রহস্যময় রোয়ানোকে উপনিবেশের গল্প। পনেরোশো সাতাশি সাল। ইংল্যান্ডের রানী এলিজাবেথ প্রথম নতুন দুনিয়া আমেরিকায় উপনিবেশ গড়ার স্বপ্ন দেখছিলেন। সমুদ্রের ওপারে অজানা বন্যভূমি, যেখানে সোনা, রূপা আর অজস্র সম্পদের আশার ঝিলিক। স্যার ওয়াল্টার র্যালি নামের এক অভিযাত্রী এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাইলেন। তিনি একদল ইংরেজ পুরুষ, নারী ও শিশু নিয়ে যাত্রা করলেন আমেরিকার পূর্ব উপকূলের দিকে। এটাই ছিল আমেরিকায় ইংরেজদের প্রথম স্থায়ী উপনিবেশ গড়ার চেষ্টা। তারা বসতি স্থাপন করল রোয়ানোকে দ্বীপে, বর্তমান নর্থ ক্যারোলিনার কাছাকাছি। প্রথমে তারা আশাবাদী ছিল, নতুন বাড়ি, নতুন জমি আর ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্ন। এমনকি এখানে জন্ম নিল ভার্জিনিয়া ডেয়ার, আমেরিকার ভূমিতে জন্ম নেওয়া প্রথম ইংরেজ শিশু। কিন্তু খুব শিগগিরই ভয় ও হতাশা দেখা দিল। খাবারের সংকট, স্থানীয় নেটিভ আমেরিকানদের দ্বন্দ্ব আর কঠিন আবহাওয়া তাদের বিপদে ফেলল। উপনিবেশের নেতা জন হোয়াইট বুঝতে পারলেন, ইংল্যান্ডে ফিরে গিয়ে সাহায্য আনা ছাড়া আর কোনো পথ নেই। জন হোয়াইট বিদায় নেওয়ার আগে উপনিবেশবাসীদের সঙ্গে একটি চুক্তি করলেন, যদি তারা কোথাও চলে যেতে বাধ্য হয়, তবে আশেপাশে কোনো গাছে বা কাঠে চিহ্ন খোদাই করবে, আর যদি তারা বিপদে পড়ে, তবে সেই চিহ্নের পাশে একটি ক্রস চিহ্ন বসাবে। হোয়াইট প্রতিশ্রুতি দিলেন দ্রুত ফিরে আসবেন। কি ভাগ্য তাদের বিপক্ষে গেল। হোয়াইট যখন ইংল্যান্ডে পৌঁছালেন, তখন শুরু হল স্প্যানিশ আর্মাডার সঙ্গে যুদ্ধ। যুদ্ধের কারণে তিনি কয়েক বছর আটকা পড়ে গেলেন। অবশেষে পনেরোশো নব্বই সালে তিন বছর পর তিনি আবার রোয়ানোকে দ্বীপে ফিরে এলেন। দ্বীপে পৌঁছে তিনি যা দেখলেন তা ছিল হাড় হিম করা এক রহস্য। বসতিটি ফাঁকা, মানুষ নেই, শিশু নেই, প্রাণের কোনো চিহ্ন নেই। ঘরবাড়ি পড়েছে, কিন্তু কোনো যুদ্ধের চিহ্ন নেই, কবরও নেই, দেহও নেই। শুধু একটি অদ্ভুত প্রমাণ, একটি গাছে খোদাই করা শব্দ CROATOAN. আরেকটি কাঠে পাওয়া গেল অর্ধেক খোদাই ক্রো, কিন্তু সে কোনো ক্রস চিহ্ন ছিল না, অর্থাৎ হয়তো তারা বিপদে ছিল না। কিন্তু তাহলে তারা কোথায় গেল? এরপর শুরু হল চিরস্থায়ী রহস্য। ইতিহাসবিদরা নানা ব্যাখ্যা দিয়েছেন। তারা হয়তো CROATOAN দ্বীপে, বর্তমানে হ্যাটেরাস আইল্যান্ড, সেখানে চলে গিয়েছিল বা স্থানীয় আদিবাসীদের সঙ্গে মিশে যায়, অথবা নেটিভ আমেরিকানদের হাতে নিহত হয়, তবে কবর বা লড়াইয়ের চিহ্ন নেই, অথবা ক্ষুধা ও রোগে মারা পড়ে এবং তাদের চিহ্ন মুছে যায়। কেউ কেউ বলেন এটি এক ধরনের অতিপ্রাকৃত ঘটনা, যেন পুরো জনপদ হঠাৎ বাতাসে মিলিয়ে গেল। আজও কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। রোয়ানোকে উপনিবেশের এই রহস্য আমেরিকার ইতিহাসের প্রথম ও সবচেয়ে অংশিত ধাঁধা হয়ে রয়ে গেছে। প্রতিটি নতুন গবেষণা কেবল নতুন প্রশ্ন তৈরি করে, উত্তর নয়। কল্পনা করো, একটি পুরো উপনিবেশ, নারী, পুরুষ, শিশু একসঙ্গে হঠাৎ গায়েব হয়ে গেল, রেখে গেল শুধু একটি তো CROATOAN.
আজও সেই শব্দ শিহরণ জাগায়, আর রোয়ানোকে দ্বীপ ঘিরে রহস্য মানুষকে টেনে আনে।
সাবস্ক্রাইব করুন সময়রেখা, যেখানে প্রতিটি মুহূর্ত বলে এক একটি গল্প।